আপনারা দেখছেন BBP TV BANGLA। এই মুহূর্তে অশোকনগরের একেবারে ঝাঁ চকচক শহরের থেকে একটু বেরিয়ে আমরা চলে এসেছি দৌলতপুর। আর দৌলতপুর মানে গ্রাম নয়, শহরও নয়, দৌলতপুর মানে খেলা এবং সংস্কৃতি। আর দৌলতপুর মানে শুধু সংস্কৃতি নয়, কৃষ্টি কালচার। পূর্বেও দেখেছি এখানে নাটক হতে, এবছরও কিছু আকর্ষণ থাকবে এখানে দীপাবলি পুজোর। আমরা আমরা একবার দেখানোর চেষ্টা করবো ক্যামেরা পার্সনকে। ওই যে জায়গাটা দেখা যাচ্ছে ওখানে মায়ের আরাধনা করা হয়েছিল, একেবারে শেষ দিন মাকে বিসর্জন দেওয়া হয়েছে। আর আমরা দেখব দাদাদের কথা, দাদাদের কণ্ঠ, দাদারা কি বলছে এবং ভবিষ্যতে মাঠ নিয়ে কি ভাবছে এবং পরবর্তীতে পুজো নিয়ে কি ভাবছে। পুজো মানে তো আর পুজো নয়, এটা মানুষ গড়ার মঞ্চ। এখানে মানুষের সাথে মানুষের একটা সংস্পর্শ অর্থাৎ মিলন ঘটে। আর আমরা দেখতে পাচ্ছি এতগুলো মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে। আমি দেখ পূর্বেও আমি দেখেছি এখানে প্রচুর পরিমাণে এই বাচ্চাদের ফুটবল, ক্রিকেট এই মাঠে হতে। আমরা একেবারে শেষ দিনে মা বিসর্জন দিয়েছেন দাদা, তো এইবার মা বিসর্জনের পর এবারের থিম আমরা দেখে সাইট সিনে আমাদের দেখাবো, মঞ্চ মঞ্চ দেখাবো, মঞ্চ দেখতে পাচ্ছি এবং আরো একবার দেখানোর চেষ্টা করবো মঞ্চটা। একেবারে একেবারে মঞ্চ তৈরি, কেউ হয়তো আসবে তার জন্যই সেই একেবারে অপেক্ষার সেই মুহূর্ত, একেবারে সেই মুহূর্তে আমি জানবো যে এবারের মঞ্চের মানে বিশেষ আকর্ষণ কি থাকছে মানে পুজোতে
বিষয়টা হচ্ছে আমাদের পল্লীমঙ্গল সমিতি বহুদিনের ক্লাব, এটাই দৌলতপুরের প্রথম, যেটা আমরা ছোট থেকে দেখেছি। এখানে ছোট একটা রুম ছিল, সেটা দিয়ে এখন মোটামুটি আমরা একটা জায়গায় পৌঁছেছি। ক্লাবটা তিনতলা হয়েছে। বিষয়টা হচ্ছে আমাদের কালী পুজো বলে নয়, আমাদের বিভিন্ন রকম সামাজিক কাজকর্ম আমরা করি সারা বছর। তার মধ্যে যেমন আমাদের এবছরের বিশেষ আকর্ষণ ছিল যে আমরা কিছু প্রান্তিক মানুষের মধ্যে শীতবস্ত্র তুলে দিয়েছি, এবং সেটা হ্যাঁ, এটা সামাজিক কাজ।
মানুষের কাজ।
সমাজ সমাজে থাকতে গেলে সমাজের কাজ করতে হবে। শুধু ক্লাব করলাম, বড় অনুষ্ঠান করলাম, এটা তো নয়, সমাজে বিভিন্ন রকম কাজ আছে।
আচ্ছা, একেবারে সরাসরি যেই প্রশ্নটা আমার প্রথমে মানে করা উচিত ছিল, হয়তো একটু পরেই হলো আসলে মাথায় এই প্রশ্নটা করি, নাহলে হবে না। এখানে নাটক দেখেছি প্রচুর ছোটবেলায় আমি নিজে এসে, তো প্রশ্নটা এটা যে কত বছরের পুজো আপনাদের এটা?
এটা আমাদের সাতচল্লিশ বছর হচ্ছে, ফর্টি সেভেন ইয়ার্স এই পুজোটা আমাদের চলছে। এবং এখানে নাটক যাত্রা এই কালচারটা ছিল এবং এখনও আছে। আমরা এখনও চেষ্টা করছি নাটক যাত্রার মধ্যে মানুষকে টেনে আনার জন্য, যে পুরনো সংস্কৃতি আমাদের যেটা বাঙালিদের, সে বাঙালিয়ানাকে সামনে আনার চেষ্টা করছি। তো কিছু ক্ষেত্রে কোনো সমস্যা হলেও হচ্ছে কিছু কিছু জায়গায়, তবু আমরা চেষ্টায় আছি যে আমরা এখানে ঐতিহ্যটাকে ধরে রাখবো। দৌলতপুরে একটা না নাট
সংস্কৃতি নিয়ে, মানে এক কথা সংস্কৃতি নিয়ে কিছু করার ইচ্ছা আছে আপনাদের।
একদম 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 একদম
আর মাঠ নিয়ে কি ভাবছেন?
মাঠ, আমাদের মাঠ হচ্ছে এলাকার মধ্যে একটাই মাঠ এই এলাকায় বলতে পারি ভুরকুন্ডা অঞ্চলে, আমরা ভুরকুন্ডা অঞ্চলে বসবাস করি। এখানে হয়তো একটা মাঠই আছে যেখানে ক্রিকেট ফুটবল সমানভাবে খেলা হয়। এবং শীতের সময় এখানে দেখতে পাবেন যে এখানে আমরা একটা ভলির কোর্ট করি, ভলি খেলাটাও হয়। খেলাধুলার পরিবেশ আমাদের মাঠটাতে আছে। আমরা বিভিন্নভাবে ক্রিকেট থেকে শুরু করে ফুটবল থেকে শুরু করে আমরা এখানে বিভিন্ন রকম টুর্নামেন্টও চালাই আমাদের মাঠে। আমরা নিজেদের গ্রাম গ্রামীণভাবেও কিছু খেলা চালাই। এছাড়া ছাব্বিশে জানুয়ারি আমরা আন্তঃগ্রামীণ ক্রীড়ানুষ্ঠান করি এখানে। খেলাধুলার প্রতি মানে মানুষকে আকর্ষণ দেওয়া আমাদের একটা কর্তব্য। আর বিশেষ করে এখন যা সময় চলছে, মোবাইল এমন একটা মানুষকে গ্রাস করেছে, সেখানে বাচ্চাদের যদি মাঠে আনা যায় সেটা অনেক বড় কিছু হতে পারে। এটা আমাদের প্রয়াস চলছে, কতদূর কী হবে দেখা যাক।
তো আমি এই বিষয়টা জানতে চাইছিলাম যে এইবারের মঞ্চসজ্জা একেবারে সুসজ্জিত বলা যায়, আকর্ষণ কি থাকছে?
আকর্ষণ বলতে আমাদের আকাশ আটের খ্যাত মহিলা শিল্পী সহেলি দাস আসছে, এটাই আমাদের আকর্ষণীয়।
আকর্ষণ।
আচ্ছা, একেবারে অন্যরকম চকচক করে মঞ্চ আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা এই কতক্ষণ পরে হবে?
মোটামুটি আধা ঘন্টার মধ্যে আমাদের অনুষ্ঠান চালু করে দেবো আমরা।
তো মানুষের কাছে কি বলবেন
মানুষের কাছে আমরা একটা কথা, হ্যাঁ, পরবর্তী আমরা চাইছি এর থেকে আরও বেটার কিছু করার জন্যে।
পুজোর জন্য?
আর শুধু আরেকটা কথা আমি বলতে চাই, আমার ছোট ভাই তাপস বলেছে, আমাদের সংস্কৃতি কালচার নিয়ে বলেছে, আমরা শুধু এই কালী পুজো নিয়ে পড়ে থাকি না, আমাদের বারো মাসে তেরো পার্বণের মতো আমাদের কিন্তু বারো মাসই আমাদের মাঠে অনুষ্ঠান হতে থাকে। এই সামনে শীত পড়লে আমাদের যেমন ডিপিএল দৌলতপুর প্রিমিয়ার লিগ চালু হবে ছাব্বিশে জানুয়ারি ভাই বলেছে, তারপরে পনেরো আগস্টও খেলা হয়, নানান, শুধু পনেরো আগস্ট বলে না, এছাড়াও আমাদের মাঠে নানান টুর্নামেন্ট হয়। আমরা নানান অনুষ্ঠান নিয়ে আমরা আমরা এই সংস্কৃতিটা চালাই, আমাদের পল্লীমঙ্গল সমিতি ক্লাবটা চালায়। এটা
এক কথায় মানুষ গড়ার মঞ্চ দৌলতপুর মাঠ বলতে পারেন পল্লীমঙ্গল সমিতি।
একদম একদম আমাদের আমরা সব দিক দিয়েই চাইছি আমাদের বাচ্চা কাচ্চারা আগে আসুক খেলাধুলার জন্য, এবং সবল সকল সদস্যকে আমি চাইবো যে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য, সব কিছুর সব কিছুর জন্যে। এটাই।
তো এইভাবেই দৌলতপুর এগিয়ে যাচ্ছে এবং দৌলতপুরের সংস্কৃতি এগিয়ে যাচ্ছে। আমি আপনার নামটা একটু জানতে চাই।
আমার নাম সঞ্জিত পাল, আমি পল্লীমঙ্গল সমিতির সহ সেক্রেটারি। আমার ভাই তাপস যে বলেছে।
তাপস দা।
হ্যাঁ, আমি তাপস দে, আমি পল্লীমঙ্গল সমিতির গেম সেক্রেটারি, ক্রীড়া সম্পাদক।
আচ্ছা, আর আপনার নামটা?
প্রদীপ দাস।
আপনারটা?
রাকেশ দে।
আপনারটা দাদা একটু সামনে এসে যদি।
উৎপল দত্ত।
হ্যাঁ হ্যাঁ, উৎপল দত্ত, সুবোধ সেন।
উৎপল দত্ত। সুবোধ সেন।
আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু মুখগুলো দেখানো।
প্রীতিরঞ্জন পাল।
আচ্ছা, আর দাদা আপনার নামটা?
রূপম দে।
রূপম দে। তোমার?
সরফরাজ আলম।
সারফরাজ আলম। তোমার?
সোহেল মণ্ডল।
হ্যাঁ হ্যাঁ, দোয়েল মন্ডল, দোয়েল মন্ডল।
সোহেল মণ্ডল। সোহেল মণ্ডল।
আচ্ছা, তোমার?
বিবেক দত্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিবেক দত্ত।
বিবেক দত্ত।
আচ্ছা, তোমার?
সৌভিক সেন।
তোমার?
অয়ন পাল।
তোমার?
সায়ন পাল।
দাদা একটু আসবেন মুখটা।
রাজদীপ পাল।
রাজদীপ পাল। আচ্ছা দাদা আপনার নাম?
রাকেশ বিশ্বাস।
রাকেশ বিশ্বাস, প্রসেনজিৎ ভট্ট, সায়ন্তন ঘোষ।
প্রসেনজিৎ ভট্ট। সায়ন্তন ঘোষ।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দাদা দাদা কিছু বলতে চাইছে।
চাই যে আমরা এই যে এখানে আছি, আমাদের কিন্তু সবাই আমরা সিসি ক্যামেরার আয়ত্তে আছি, কিন্তু আমাদের ক্লাবে সিসি ক্যামেরা বসানো আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ক্লাবের সিসিটিভি।
হ্যাঁ, বসানো আছে, এবং আমরা কিন্তু সিসি ক্যামেরা আয়ত্তে সবাই আছি।
বাহ,
এই।
একটা দারুণ উদ্যোগ, ভারতবর্ষ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই ছল চাতুরিটাকে একটু দেখতে হবে, আর তার জন্য প্রয়োজন সিসিটিভি। দৌলতপুরে সেই ব্যবস্থাটাও আছে।
আর একটা বিষয় আমি একটু বলবো, সেটা হচ্ছে আমাদের পল্লীমঙ্গল সমিতির একটা বিষয় রয়েছে যে এখানে একটা ভ্রাতৃত্বের বন্ধন কাজ করে, এখানে কোনো সাম্প্রদায়িকতা কাজ করে না। আমাদের কালী পুজোতে প্রচুর পরিমাণ আমাদের মুসলিম ভাই বন্ধু বন্ধুরা আসে, তারা অংশগ্রহণ করে। এটা পল্লীমঙ্গল সমিতির একটা ঐতিহ্য আপনি বলতে পারেন, কারণ আমাদের এই বৃহত্তর দৌলতপুর এটা একটা হিন্দু পাড়া, কিন্তু এখানে দীর্ঘদিন একজন মুসলিম আমাদের ক্লাব সেক্রেটারি ছিল। এটা আমাদের কাছে একটা ভ্রাতৃত্বের একটা মেসেজ আমরা সবাইকে দিতে চাই যে এইভাবে মিলেমিশে থাকাটাই বেটার।
একদমই তাই। আমি এখানে পরিচয় করো, তোমার নামটা আরেকবার বলবে?
বিবেক দত্ত।
বিবেক। তোমার নাম?
সোহেল মণ্ডল।
সোহেল মন্ডল। সোহেল, বা আমি দেখতে পাচ্ছি আরো অনেকে এই আমি এই মাঠে আসে, এখানে কিন্তু সত্যি একটা ভ্রাতৃত্বের বন্ধন আমরা পূর্বেও দেখেছি দৌলতপুর ক্লাবে। তো আসুন দৌলতপুর ক্লাব দেখুন এবং অংশগ্রহণ করুন, মাঠে খেলুন, অশোকনগরকে এগিয়ে নিয়ে চলুন। ক্যামেরায় মনীষ বাগচির সাথে ডিবাসু, বিবিপি টিভি বাংলা, অশোকনগর।